চুপচাপ দরজাটা বন্ধ করো। Close the door quietly. এখানে ক্লোজ মানে বন্ধ করা, ডোর মানে দরজা, কোয়াইটলি মানে চুপচাপ। Close the door quietly মানে চুপচাপ দরজাটা বন্ধ করো। অনুগ্রহ করে জানালাটা খোলো। Please open the window. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ওপেন মানে খোলা, উইন্ডো মানে জানালা। Please open the window অর্থাৎ অনুগ্রহ করে জানালাটা খোলো। আজ ক্লাসটা অনেক কোলাহলপূর্ণ। The class is very noisy today. এখানে ক্লাস মানে ক্লাস, ভেরি মানে অনেক, নয়েসি মানে কোলাহলপূর্ণ, টুডে মানে আজ। The class is very noisy today অর্থাৎ আজ ক্লাসটা অনেক কোলাহলপূর্ণ। কথা বলার আগে হাত তুলো। Raise your hand before you speak. এখানে রেইজ মানে ওপরে তোলো, your hand মানে তোমার হাত, বিফোর মানে আগে, ইউ মানে তুমি, স্পিক মানে কথা বলা। Raise your hand before you speak অর্থাৎ কথা বলার আগে হাত তুলো। শিক্ষক বোর্ডে লিখছেন। The teacher is writing on the board. এখানে টিচার মানে শিক্ষক, রাইটিং মানে লিখছেন, অন the board মানে বোর্ডে। The teacher is writing on the board অর্থাৎ শিক্ষক বোর্ডে লিখছেন। ক্লাসরুমে সময় নষ্ট করো না। Don't waste your time in the classroom. এখানে don't waste মানে নষ্ট করো না, your time মানে তোমার সময়, ইন the classroom মানে ক্লাসরুমে। Don't waste your time in the classroom অর্থাৎ ক্লাসরুমের সময় নষ্ট করো না। কে অংশগ্রহণ করতে যাচ্ছে? Who is going to participate. এখানে হু মানে কে, গোয়িং মানে যাচ্ছে, টু পার্টিসিপেট মানে অংশগ্রহণ করতে। Who is going to participate অর্থাৎ কে অংশগ্রহণ করতে যাচ্ছে। আমরা শিক্ষকের জন্য অপেক্ষা করছি। We are waiting for the teacher. এখানে উই মানে আমরা, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর the teacher মানে শিক্ষকের জন্য। We are waiting for the teacher অর্থাৎ আমরা শিক্ষকের জন্য অপেক্ষা করছি। কারণ ছাড়া অনুপস্থিত থেকো না। Don't be absent without reason. এখানে don't be মানে থেকো না, অ্যাবসেন্ট মানে অনুপস্থিত, উইদাউট রিজন মানে কারণ ছাড়া। Don't be absent without reason অর্থাৎ কারণ ছাড়া অনুপস্থিত থেকো না। অনুগ্রহ করে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আন্ডারলাইন করো। Please underline the important points. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, আন্ডারলাইন মানে আন্ডারলাইন করা, ইম্পর্ট্যান্ট পয়েন্টস মানে গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলো। Please underline the important points অর্থাৎ অনুগ্রহ করে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আন্ডারলাইন করো।
চলো আমরা একসাথে প্রজেক্ট জমা দেই। Let's submit the project together. এখানে লেটস মানে চলো, সাবমিট মানে জমা দেওয়া, প্রজেক্ট মানে প্রজেক্ট, টুগেদার মানে একসাথে। Let's submit the project together অর্থাৎ চলো আমরা একসাথে প্রজেক্ট জমা দেই। প্রধান শিক্ষক ক্লাসরুমে আসছেন। The headmaster is coming to the classroom. এখানে হেডমাস্টার মানে প্রধান শিক্ষক, কামিং মানে আসছেন, টু the classroom মানে ক্লাসরুমে। The headmaster is coming to the classroom অর্থাৎ প্রধান শিক্ষক ক্লাসরুমে আসছেন। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, সি মানে দেখা, ইউ মানে তুমি। I want to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। তুমি কি আগামীকাল যেতে পারবে? Can you go tomorrow? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, গো মানে যাওয়া, টুমরো মানে আগামীকাল। Can you go tomorrow অর্থাৎ তুমি কি আগামীকাল যেতে পারবে? অনুগ্রহ করে ঠিকভাবে বসো। Please sit properly. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, সিট মানে বসো, প্রপারলি মানে ঠিকভাবে। Please sit properly অর্থাৎ অনুগ্রহ করে ঠিকভাবে বসো। এই ভুলের জন্য দায়ী কে? Who is responsible for this mistake? এখানে হু মানে কে, রেসপন্সিবল মানে দায়ী, ফর this mistake মানে এই ভুলের জন্য। Who is responsible for this mistake অর্থাৎ এই ভুলের জন্য দায়ী কে? দেয়ালে লিখো না। Don't write on the wall. এখানে don't write মানে লিখো না, অন the ওয়াল মানে দেয়ালে। Don't write on the wall অর্থাৎ দেয়ালে লিখো না। অনুগ্রহ করে ফ্যানটা বন্ধ করো। Please turn off the fan. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, টার্ন অফ মানে বন্ধ করো, ফ্যান মানে ফ্যানটা। Please turn off the fan অর্থাৎ অনুগ্রহ করে ফ্যানটা বন্ধ করো। সে জোরে পড়ছে। He is reading loudly. এখানে হি মানে সে, রিডিং মানে পড়ছে, লাউডলি মানে জোরে। He is reading loudly অর্থাৎ সে জোরে পড়ছে।